আপনি সকালবেলা বাসি মুখে অর্থাৎ কোনো কিছু না খেয়ে একটানা ৭ দিন আমি যেভাবে বলবো ঠিক সেভাবে যদি এই আমলটি করেন, এরপরে ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনার কাছে এত টাকা পয়সা চলে আসবে, আল্লাহ আপনাকে এত ধন সম্পদের মালিক বানিয়ে দিবে, আপনার ঘরে ধন সম্পদ টাকা পয়সা রাখার মতো জায়গা থাকবে না। এই আমলটির ব্যাপারে একজন অলি বলেছেন, আর তিনি এই আমলটির ব্যাপারে বলার সময় বলেছেন, এই আমলটি করার পরে তোমরা এত ধন সম্পদের মালিক হবে, তোমরা যদি তোমাদের টাকা কুয়াতেও ফেলে দাও কুয়া ভর্তি হয়ে যাবে, কিন্তু তোমাদের টাকা পয়সা শেষ হবে না। আর তাই আমি আপনাদেরকে বলছি, আপনারা যদি এই ফজিলতপূর্ণ বরকতময় আমলটি সম্বন্ধে সম্পূর্ণভাবে জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। আজকে আমি আপনাদেরকে যে আমলটির ব্যাপারে বলতে চলেছি, এই আমলটি একটি পরীক্ষিত আমল, আর এই আমলটি একজন আল্লাহর উলি বলে গেছেন। তাই আপনারা সবাই এই আমলটি করুন এবং আপনারা সবাই অনেক ধন সম্পদ টাকা পয়সার মালিক হয়ে যান। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের সকলকে হালাল রিজিক দান করুন। যারা হালাল রিজিক পেতে চান কমেন্ট বক্সে লিখুন আমিন, এবং এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এই ভিডিওটির লাইক টার্গেট 10,000, তাই এখনই ভিডিওটিতে লাইক দিয়ে দিন। বন্ধুরা, আজ পর্যন্ত যারাই এই ফজিলতপূর্ণ বরকতময় আমলটি সম্পূর্ণ বিশ্বাসের সাথে করেছে, মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদের কাউকেই টাকা পয়সা ধন সম্পদ নিয়ে চিন্তিত হতে দেননি। তাদের সবাইকেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এমন উৎস থেকে এত বেশি ধন সম্পদ পাঠিয়ে দিয়েছেন, এত বেশি সম্পদের মালিক করে দিয়েছেন, যেটা তারা কখনো কল্পনাও করতে পারেনি। আর যারা এই আমলটি করে ধনী হয়েছে তারা শুধুমাত্র জীবনে টাকা পয়সা নিয়ে খেলেনি, বরঞ্চ তাদের বংশের পর বংশ ও তাদের ধন সম্পদ খেয়েছে, কিন্তু তার ধন সম্পদকে শেষ করতে পারেনি। অর্থাৎ তাদের ৭ বংশ পর্যন্ত তাদের টাকা পয়সার কোনো কমতি হয়নি। আমি আপনাদেরকে শুধু এতটুকুই বলে রাখি, আমি আজকে আপনাদের জন্য যে ফজিলতপূর্ণ বরকতময় আমলটি নিয়ে হাজির হয়েছি, এই আমলটি যেমনই সহজ তেমনই কার্যকর। আমলটি করতে যদিও আপনার অল্প একটু সময় লাগবে, কিন্তু এই অল্প একটু সময় যদি আপনি ৭ দিন ব্যয় করতে পারেন, সকালবেলা বাসি মুখে কোনো কিছু না খেয়ে যদি নিয়মিত সঠিক নিয়মে এই আমলটি করতে পারেন, এতটুকু জেনে রাখুন আপনার টাকা পয়সার কোনো কমতি হবে না। আপনি আপনার জীবনে টাকার কখনো কোনো অভাব দেখবেন না। আপনি আপনার জীবনে কোনো দারিদ্রতার সম্মুখীন হবেন না। আমি আপনাদেরকে শুধুমাত্র এক কথায় এতটুকু বলে রাখি, এই আমলটি যদিও অনেক হালকা এবং অনেক সহজ একটি আমল, কিন্তু এই আমলটি করে আপনি যে ধন সম্পদের মালিক হবেন সেটা অকল্পনীয়। কেননা আপনি যদি আপনাদের পরিবারের সবাইকে নিয়ে পাল্লায় এক পাশে রাখেন আর আপনার ধন সম্পদ পাল্লার অন্য পাশে রাখেন, দেখবেন আপনার ধন সম্পদ বাড়ি হয়ে গেছে।
তাহলে একটিবার ভেবে দেখুন আজকে আমি আপনাদের জন্য কতটা ফজিলতপূর্ণ, কতটা বরকতময় আমল নিয়ে হাজির হয়েছি এবং ধনসম্পদ লাভের কতটা কার্যকরী একটি আমল নিয়ে হাজির হয়েছি। আর আমার যে সকল ভাই বন্ধু এবং বোনেরা অনেক টাকা পয়সা ইনকাম করেছেন কিন্তু আয় রোজগারের মধ্যে কোনো বরকত পাচ্ছেন না, মাস শেষ হতে না হতেই টাকা পয়সা শেষ হয়ে যাচ্ছে, এমন এমন খাতে টাকা পয়সা শেষ হয়ে যাচ্ছে, আপনি কোনো উপকার পাচ্ছেন না, আমি আপনাদেরকে বলবো আপনি শুধু আমার উপরে বিশ্বাস রেখে এবং মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপরে বিশ্বাস রেখে সকালে ঘুম থেকে ওঠার পর বাসি মুখে এই মাত্র ৭ দিন করে দেখুন। আমি এতটুকু বলে রাখি, আপনি আপনার জীবনে অকল্পনীয় ধনসম্পদ পাবেন এবং এত ধনসম্পদ পাবেন যেটা আপনি আপনার জীবনে কখনো কল্পনাও করতে পারেননি। আর আপনারা এই আয় রোজগারের মধ্যে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন এত বরকত দান করবেন, আপনি দুই হাত দিয়ে আপনার টাকা পয়সা খরচ করলেও আপনি আপনার উপার্জিত টাকা খরচ করে শেষ করতে পারবেন না। একটি কথা মনে রাখবেন, মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের পালনকর্তা, আমাদের রিজিকদাতা, আমাদের সৃষ্টিকর্তা। আমরা যদি ওনাকে খুশি করে চাওয়ার মতো করে চাইতে পারি, সঠিক নিয়মে সঠিকভাবে চাইতে পারি, তাহলে তিনি আমাদের এত ধন সম্পদের মালিক করে দেবেন, এত টাকা পয়সার মালিক করে দেবেন, যেটা আমরা আমাদের জীবনে কখনো কল্পনাও করতে পারিনি। আর আজকে আমি আপনাদের জন্য ৭ দিনের যে আমলটি নিয়ে হাজির হয়েছি, এই আমলটি হচ্ছে সূরা কাউসারের আমল। মাত্র ৭ দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর কোনো কিছু না খেয়ে, অর্থাৎ বাসি মুখে আপনি যদি এই আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ মহান আল্লাহ রব্বুল আলামিন আপনার প্রতি অনেক খুশি হয়ে এত ধন সম্পদের মালিক আপনাকে বানিয়ে দেবে এবং আপনার রিজিকের মধ্যে এত বরকত দান করবেন যে আপনি মাত্র অল্প কয়েকদিনের মধ্যেই ধনী হয়ে যাবেন। মনে রাখবেন, আল্লাহ তাআলা যখন আপনার রিজিকে বরকত দান করবেন তখনই একমাত্র আপনি ধনী হতে পারবেন, এর আগে না। আপনি যতই চেষ্টা করুন, মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন যদি আপনার রিজিকের মধ্যে বরকত না দেন, তাহলে আপনি কোনোভাবেই ধনী হতে পারবেন না। আপনি আপনার উপার্জিত টাকা কোনোভাবেই আপনার কোনো কাজে লাগাতে পারবেন না। পরিবারের মধ্যে অসুখ বিসুখ লেগে থাকবে, সবসময় সমস্যা লেগে থাকবে। কিন্তু আজকে আমি আপনাদের জন্য যে আমলটি নিয়ে হাজির হয়েছি, আপনি যদি নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ পড়ে ৭ দিন বাসি মুখে এই আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ আপনার জীবন থেকে সকল সমস্যা দূর হয়ে যাবে এবং আপনি ধনী হয়ে যাবেন। তো চলুন আমার প্রিয় ভাই এবং বোনেরা, এখন আমি আপনাদেরকে জানিয়ে দিই এই আমলটি আপনারা কিভাবে করবেন। আমি আবারও বলে দিচ্ছি, সূরা কাউসারের এই আমলটি আপনাদেরকে সকালে বাসি মুখে, অর্থাৎ কোনো কিছু না খেয়ে ৭ দিন করতে হবে। সকালে ঘুম থেকে ওঠার পর আপনারা কোনো কিছু খাবেন না এবং কোনো কিছু পানও করবেন না।
আর সকালে ঘুম থেকে ওঠার পর আপনারা সবার প্রথমে এই আমলটি করে নেবেন। আপনি চাইলে উজু অবস্থাতেও এই আমলটি করতে পারেন, অর্থাৎ উজু ছাড়াও করতে পারেন, সমস্যা নেই। তবে অবশ্যই পাক পবিত্র থাকতে হবে। তবে বুজুর্গরা বলেছেন, যদি আপনি এই আমলটি উজু করে করেন তাহলে সবচেয়ে ভালো ফজিলত পাওয়া যাবে। এই আমলটি করার আগে সবার প্রথমে হয় 3 বার অথবা 21 বার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপরে মাত্র 141 বার বিসমিল্লাহির রহমানির রহিমের সাথে সূরা কাউসার পাঠ করবেন। এরপরে আপনারা মহান আল্লাহ তাআলার এই পবিত্র নাম ইয়া রাজ্জাকু 100 বার পাঠ করবেন। আমি আবারও বলছি, আল্লাহর এই পবিত্র নামটি হলো ইয়া রাজ্জাকু এবং এই নামটি আপনারা 101 বার পাঠ করবেন। এবং সর্বশেষ শুরুতে আপনি 3 বার অথবা 21 বার যতবার দুরূদ শরীফ পড়েছেন ততবার দুরূদ শরীফ পড়ে নেবেন। তবে মনে রাখবেন, শুধু যে এই আমল করলে আপনার ভাগ্য পরিবর্তন হবে তা কিন্তু নয়, আপনাকে অবশ্যই নিয়মিত 5 ওয়াক্ত নামাজি হতে হবে এবং সবসময় আপনার নিজের ভাগ্য পরিবর্তনের জন্য আপনাকে অতিরিক্ত একটু পরিশ্রম করতে হবে ইনশাআল্লাহ। এতটুকুই আপনার ধনসম্পদ লাভের জন্য যথেষ্ট হবে। আমলটি করা শেষ হয়ে গেলে আপনি আল্লাহ তাআলার দরবারে দুই হাত তুলে আপনার মনে যত চাওয়া রয়েছে সমস্ত চাওয়া তুলে ধরবেন। আপনার জীবনে যত অপূর্ণতা রয়েছে সকল অপূর্ণতা মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে তুলে ধরবেন। আপনি যদি চাওয়ার মতো আল্লাহর কাছে চাইতে পারেন, ইনশাআল্লাহ আপনি চাইতে দেরি করবেন, আল্লাহ আপনাকে দিতে দেরি করবেন না। আল্লাহ আপনাকে এত ধন সম্পদের মালিক করে দিবেন যেটা আপনি কখনো ভাবতে পারেননি। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সবাইকে নিয়মিত 5 ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন এবং এই ফজিলতপূর্ণ বরকতময় আমলটি করার তৌফিক দান করুন, আমিন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।